পঞ্চায়েতে আমাদের সকলের ভালোবাসার অহংকার গর্বের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথি। আর
নমস্কার, samay তিনশো পঁয়ষট্টির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি সহেলি। এই মুহূর্তে আমি রয়েছি রানাঘাটের রঘুনাথপুর হিজুলি এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
আমাদের এই সমগ্র অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে সঞ্চালনা করছে আমাদেরই ছাত্র সৌগত সরকার। আমি তার হাতেই মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আজ তেইশে জানুয়ারি অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষেই হিজুলি প্রাইমারি স্কুলে আয়োজন করা হয়েছে সহচরী মেলার, অর্থাৎ মহিলা স্বনির্ভর গোষ্ঠীর দ্বারা একটি মেলা, যেখানে মহিলাদের স্বনির্ভর হওয়ার বার্তা দিচ্ছেন তারা। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো একবার ঘুরিয়ে দেখানোর জন্য। এছাড়াও রয়েছে ফুচকার স্টল, মৌ দলের ফুচকা স্টল রয়েছে। রয়েছে স্মৃতি এস এইচ দলের লোহার জিনিসপত্র, আমাদের প্রাত্যহিক জীবনে আমরা যেসব জিনিসপত্র ব্যবহার করে থাকি। মমতা দলের পক্ষ থেকে রয়েছে আবারও নারী পোশাক আশাক।
বেশি দিন নেই তো।
ডালিয়া এস জি এস Y দলের পক্ষ থেকে রয়েছে পিঠের স্টল।
তেল পাইছিল ছিল নাকি?
পরবর্তীতে উদ্যোগ দলে খাবারের স্টল রয়েছে, বিভিন্ন রকমের খাবার বিক্রি হচ্ছে এখানে। সোহিনী এন আর এল এম দলের পক্ষ থেকে রয়েছে পিঠের স্টল এবং রয়েছে মোহনা এন আর এল দলের তরফ থেকে ঘুগনি, চা, পাঁপড় ইত্যাদি।
শুরু করছি আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠান।
Swapna S G S Y দলের পক্ষ থেকে রয়েছে দই বড়া, বড়ি, বিভিন্ন রকমের দক্ষিণ ভারতীয় খাবারের স্টল।
রঘুনাথপুর হিজুলি এক নং সাংস্কৃতিক কমিটির রঘুনাথপুর হিজুলি এক নং সাংস্কৃতিক কমিটির উদ্যোগে আনন্দধারা প্রকল্পের অন্তর্গত এই রঘুনাথপুর হিজুলি এক নং মহিলা স্বনির্ভর বহুমুখী সংঘের ব্যবস্থাপনায়
এছাড়াও রয়েছে বৃষ্টি বৃষ্টি এন আর এল দলের পক্ষ থেকে জামা কাপড়। রয়েছে মহাপ্রভু দলের পক্ষ থেকে বিভিন্ন ঠাকুরের জামা কাপড়, অর্থাৎ গোপালের পোশাক আশাক।
আমাদের এই সহচরী মেলা এবারে হিজুলি জিএসএফ প্রাথমিক বিদ্যালয় উদ্যোগ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে।
জ্যোতি দলের পক্ষ থেকে রয়েছে জামা কাপড়।
এবারে প্রথমে আমরা আমাদের এই অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত দিয়ে আজকের এই অনুষ্ঠান
শিমুল দলের পক্ষ থেকে রয়েছে বিভিন্ন হাত ব্যাগ এবং ঘর সাজানোর জিনিস।
শুরু করব। উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় প্রথমে মঞ্চে।
এছাড়াও রয়েছে স্মৃতি এস এইচ দলের বিভিন্ন লোহার জিনিসপত্র। সহচরী মেলায় ঢুকতেই আমরা প্রথমেই দেখতে পাচ্ছি মমতা দল, যাদের যারা পসরা সাজিয়ে বসেছে মেয়েদের পোশাকের। তারা কিন্তু প্রত্যেকেই স্বনির্ভর গোষ্ঠী। এই অঞ্চলের তিনশো স্বনির্ভর গোষ্ঠীর মধ্যে এই কিছু স্বনির্ভর গোষ্ঠী যারা এই হিজলি প্রাইমারি স্কুলে স্টল দিয়েছেন এবং তারা তাদের পসরা সাজিয়ে বসেছেন এখানে। এরপরে আমরা দেখতে পাচ্ছি Bakul S G S Y দল, যারা মূলত জুয়েলারি, মহিলাদের জুয়েলারি পসরা সাজিয়ে বসেছেন আজকের এই সহচরী মেলায়। পরবর্তী স্টলে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে হাতে করা ঠোঙা এবং হাতের করা বড়ি ডালিয়া দলের পক্ষ থেকে তারা পসরা সাজিয়ে বসেছেন। আজ তেইশে জানুয়ারি এইখানে আজকে সহচরী মেলার আয়োজন করা হয়েছে, এই ভাবনার কারণ কি?
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের স্বনির্ভর করে তোলার উদ্যোগ নিয়েছেন আনন্দধারা প্রকল্পের মাধ্যমে। তো আমাদের এই রঘুনাথপুর হিজুলি এক নম্বর গ্রাম পঞ্চায়েতেও যে বহুমুখী মহিলা সংঘ আছে, যাদের অনেক প্রায় তিনশোর ওপরে বিভিন্ন মহিলা স্বনির্ভর দল আছে, সেই দলের মহিলারা বিভিন্ন সময় সরকার থেকে সহযোগিতা পায় এবং তারা বিভিন্ন রকম নিজেরা স্বনির্ভর হওয়ার লক্ষ্যে বিভিন্ন রকম হাতের তৈরি জিনিস বিভিন্ন জায়গায় বিক্রি করে বা তার মাধ্যমে নিজেদের সংসারকে স্বনির্ভর করে তোলে। তো আমরা আমাদের এই এলাকার যত স্বনির্ভর দল আছে, সেই স্বনির্ভর দলের মহিলাদের আরও বেশি উৎসাহ দেওয়ার জন্য, যাতে তারা আরও বেশিভাবে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন আনন্দধারা প্রকল্পের মাধ্যমে, এই প্রকল্পে যুক্ত হয় এবং নিজেরা স্বনির্ভর হয়, সেই লক্ষ্যে তাদেরকে নিয়েই সেই সহচরী মেলার আয়োজন আমরা করেছি।
এই অঞ্চলের আঞ্চলিক মহিলাদের জন্য এই সহচরী মেলা ছাড়া অন্য কোনো পদক্ষেপ তাদের এগিয়ে যাওয়ার জন্য?
আমাদের সারা বছর ধরেই বিভিন্ন রকম আমরা কর্মসূচি নিয়ে থাকি মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে। তারই একটা ধাপ আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর এই একশো উনত্রিশতম জন্মবার্ষিকীতে নিয়েছি সহচরী মেলা, যা তাদেরকে আগামী দিনে আরও বেশিভাবে স্বনির্ভর হওয়ার জন্য উৎসাহ প্রদান করবে।
এছাড়া আজকের জন্য কি কি কর্মসূচি রয়েছে?
আজকে আমরা বিগত এক বছরে আমাদের এই অঞ্চলে যে তিনশোর ওপরে স্বনির্ভর দল আছে, তাদের মধ্যে থেকে যারা খুব ভালো কাজ করেছে সেরকম তিনটি দলকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, সেই দলগুলির হাতে আমরা পুরস্কার তুলে দেব, তাদের পুরস্কৃত করব, যাতে আগামী দিন অন্যান্য যেসব গোষ্ঠী আছে তারা আরও উৎসাহ পায়, তারা আরও ভালোভাবে সরকারি প্রকল্পগুলো নিয়ে এগিয়ে যেতে পারে।